গণপতি বাপ্পা রক্ষা করেছেন। মাত্র 10 মিনিটের জন্য মরণ উড়ান মিস করে প্রাণে বাঁচলেন মহিলা। ভগবানের আশীর্বাদ না থাকলে এভাবে কি বেঁচে ফিরে আসা যেত? গণপতির কৃপা ছাড়া এটা সম্ভব নয়। দুর্ঘটনা এড়িয়ে অলৌকিকভাবে বাঁচলেন মহিলা। ভূমির ভাষায় এ ভগবানের ছোঁয়া ছাড়া কিছুই নয়। গণপতির আশীর্বাদে অবিশ্বাস্য রক্ষা। 10 মিনিটেই লেখা হলো জীবনের নতুন অধ্যায়। সবই ভগবানের খেলা। যে ফ্লাইটে মৃত্যু অপেক্ষা করছিল তাতেই উঠতে পারেননি ভূমি। ভগবানের ইচ্ছেতেই জীবন ফিরল। 10 মিনিট দেরির গল্প এখন সারা দেশের আলোচনায়। জানেন আসলে ঠিক কি ঘটেছিল সেদিন? দেখুন। মাত্র 10 মিনিট, এই সামান্য সময়ের এক অপার সৌভাগ্য আজ এক মহিলার প্রাণ বাঁচিয়ে দিল। যে বিমানটি কিছুক্ষণের মধ্যে ভেঙে পড়তে চলেছিল, সেই বিমান ধরতে গিয়ে মাত্র 10 মিনিট দেরি হওয়ায় সেই নারীর ভাগ্য লেখা ছিল বেঁচে ফেরার গল্প। আর এই অলৌকিক রক্ষা পাওয়াকে তিনি পরম ভক্তি ভরে উৎসর্গ করলেন গণপতি বাপ্পার নামে। তার বিশ্বাস, ভগবানই তাকে বাঁচিয়ে দিয়েছেন। লন্ডনের বাসিন্দা ভূমি চৌহান দীর্ঘ 2 বছর পর ভারতে এসেছিলেন। একান্ত প্রয়োজনেই ফিরে যেতে হচ্ছিল নিজ দেশে। টিকিট কাটা ছিল এয়ার ইন্ডিয়ার একটি আন্তর্জাতিক উড়ানে, যেটি আহমেদাবাদ থেকে উড়ে যাওয়ার কথা ছিল। সবকিছু ঠিকঠাক থাকলেও ছোট্ট একটি প্রতিবন্ধকতা তার যাত্রা রুখে দেয়। সেটি হলো রাস্তায় হঠাৎ করে তৈরি হওয়া যানজট। সেই যানজটে আটকে গিয়ে বিমানবন্দরে পৌঁছতে ভূমির দেরি হয়ে যায় মাত্র 10 মিনিট। ততক্ষণে বোর্ডিং গেট বন্ধ, বিমানে ওঠার আর কোনো উপায় নেই। প্রথমে বিমানের ফ্লাইট মিস করার জন্য হতাশায় তিনি কেঁদে ফেলেন, মূর্ছাও যান। সমস্ত পরিকল্পনা এলোমেলো হয়ে গিয়েছে বলে নিজেকে ভীষণ দুর্ভাগ্যবান বলে মনে হয়েছিল তার। কিন্তু ঘন্টা দুয়েকের মধ্যে যখন খবর এলো সেই ফ্লাইটটি ভয়ঙ্কর দুর্ঘটনার মুখে পড়েছে, তখন হতবাক হয়ে যান ভূমি। বিমানের মর্মান্তিক ঘটনার খবরে আতঙ্কে কেঁপে উঠেছিলেন তিনি। পরে সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে কান্না জড়ানো গলায় বলেন, মাত্র 10 মিনিট, এই 10 মিনিটই আমার জীবনটা বাঁচিয়ে দিল। এটা নিছক কাকতালীয় নয়, এ যে অলৌকিক, এটাই বিশ্বাস করি। আমি জানি গণপতি বাপ্পা আমায় রক্ষা করেছেন, তার আশীর্বাদেই আজ আমি বেঁচে আছি। ভূমির কথায় উঠে আসে তীব্র আবেগ আর ঈশ্বর বিশ্বাস। তিনি জানান, এই মুহূর্তে আমি কোনো কিছু বোঝার মতো অবস্থায় নেই। সারা শরীর কাঁপছে, মাথা কাজ করছে না, ভাবতেই পারছি না আমি কি থেকে কি হয়ে যেতে পারতাম। এখন বুঝতে পারছি জীবনের প্রতিটা মুহূর্ত কতটা মূল্যবান। ভূমি আরও বলেন, আমি যখন প্লেন মিস করি তখন নিজেকে খুব দুর্ভাগা মনে হয়েছিল, কিন্তু এখন বুঝতে পারছি ঈশ্বর কখনো ভুল করেন না। আমার যেটা হয়েছিল সেটাই সঠিক হয়েছিল। আর যদি ঠিক সময় পৌঁছেও যেতাম তাহলে হয়তো আজ আমার কোনো অস্তিত্ব থাকতো না। এই ঘটনার পরে ভূমির জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি বদলে গিয়েছে। তার কথায়, এখন প্রতিটা মুহূর্তই আমার কাছে নতুন করে পাওয়া জীবন।
কোনো কিছু নিয়ে অভিযোগ করার কিছু নেই, এই জীবনটাই একটা উপহার। দুর্ঘটনাটি ঘটেছিল আহমেদাবাদ থেকে লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার AI 171 ফ্লাইটে। উড়ানের কিছুক্ষণের মধ্যেই বিমানে যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। এরপরই তা ধাক্কা খেয়ে মাটিতে ভেঙে পড়ে। বিমানের অনেক যাত্রী গুরুতরভাবে আহত হয়েছেন, আর যারা প্রাণ হারিয়েছেন তাদের কথা ভেবে কষ্টে চোখে জল আসে ভূমির। এই ঘটনায় অভিঘাতে এখন শুধু ভূমি নন, বহু মানুষই বিস্মিত। সামাজিক মাধ্যমে অনেকেই ঘটনাকে অলৌকিক রক্ষা বলে অভিহিত করেছেন। কেউ লিখেছেন, ভগবানের ইচ্ছেই যদি না থাকে তাহলে একটাও পাতাও নড়ে না। কেউ বলেছেন, ভগবান কাকে কখন কিভাবে রক্ষা করবেন তা কেউ জানে না, কিন্তু তিনি রয়েছেন। ভূমির এই বাঁচার গল্প যেন একদিকে যেমন মর্মস্পর্শী, তেমনই যেন বাস্তব জীবনের এক অভাবনীয় চিত্র, যেখানে সময়, বিশ্বাস আর ঈশ্বর মিলিয়ে গড়ে তোলে এক অলৌকিক পরিণতি। অবশ্যই এই ঘটনায় যারা প্রাণ হারিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে ভূমি বলেন, আমার মতো আরও অনেকে হয়তো এ বিমানে উঠতেন না, কিন্তু যারা উঠেছেন তাদের প্রতি আমার গভীর সহানুভূতি, তাদের পরিবারের পাশে আছি। আমার কাছে এটা শুধুই বেঁচে ফেরা নয়, এ এক ধাক্কা যা আমার জীবনবোধকে চিরতরে বদলে দিল।